Nobojagoron foundation এনজিওর পক্ষ থেকে প্রথমেই জানাই আমাদের নবজাগরণ ফাউন্ডেশনের সকল সদস্যগণ ও যে সমস্ত লোক বা সদস্যগণ আমাদের এই ভিডিওটি দেখবেন, প্রত্যেককে জানাই আমাদের সংস্থার পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা। প্রথমেই বলি যে তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। আসুন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যে আজকের যে ব্লাড ব্যাংকগুলা শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে, হতে পারে আজকে আমার পরিবারে ঘটেছে, হতে পারে কালকে আপনার পরিবারে ঘটতে পারে। তো যাতে আমরা ব্লাড ব্যাংকের শূন্যতা কমাতে পারি, তার জন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে যে সমস্ত পেশেন্টদের, হতে পারে সেই প্রসূতি মা, হতে পারে কিডনি আক্রান্ত, হতে পারে ব্লাড ক্যান্সার পেশেন্ট, বিভিন্ন প্রকার পেশেন্ট থাকেন যেনাদের যে কোনো সময়তে রক্তের প্রয়োজন হয়, সেই রক্তটা যাতে আমরা সব সময় যোগান দিতে পারি। তো এক প্রসূতি মায়ের ইমার্জেন্সি বি পজিটিভ রক্তের প্রয়োজন হয়, পেশেন্ট পার্টি অনেক ছুটাছুটি করলেও রক্ত ম্যানেজ না করতে পারায় অবশেষে আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর কাছে ফোন আসে এবং ওনার ফোনের সাথে সাথেই আমরা ততক্ষণাৎ সেই বি পজিটিভ রক্তের জোগাড় করে আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর অন্যতম সদস্য অ্যাক্টিভ লিডার কাবিরুল ইসলাম এই আমাদের আজকের এই মহৎ কাজে অংশগ্রহণ করেছেন। আমাদের এই নবজাগরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন ও অনেক বুক ভরা ভালোবাসা। আপনাদের কাছে আবেদন এবং বিনীত অনুরোধ, আসুন যাতে আমরা এই ব্লাড ব্যাংকের রক্তের শূন্যতা সেটা যেন আমরা আস্তে আস্তে কমাতে পারি এবং সব সময় যেন আমরা এই এই সমস্ত পেশেন্ট, যেমন প্রসূতি, কিডনি আক্রান্ত বা যিনাদের ডায়ালিসিস চলছে বা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বাচ্চাদেরও রক্তের অভাবের জন্য পৃথিবী থেকে হয়তো অনেক সময় মায়াত্যাগ, পৃথিবী থেকে পরলোক গমন করতে হয়। কিন্তু আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর যে সদস্যগণ আমরা আছি, আমাদের একটাই অঙ্গীকার যে আমরা যখনই হোক না কেন আমাদের কাছে যদি ব্লাডের খবর আসি, হোক রক্তের অভাবে পৃথিবী থেকে পরলোক গমন যাতে না করে। তো আপনাকে অনুরোধ করব যে আজকের যে আমাদের অ্যাক্টিভ সদস্য কাবিরুল ইসলাম, যে উনাকে রক্ত দিয়ে কেমন লাগছে?
আমি নবজাগরণ ফাউন্ডেশন থেকে আমাকে কল করা হয়েছিল যে আমার ইসরাইল ভাই, যাক আমি আজকে প্রথম রক্তদান করলাম ব্লাড ব্যাংকে এসে মালদায়, এখন তো রাত্রি একটা বাজে। তো যাক খুব ভালো লাগলো, আমি আনন্দিত যে রক্ত দিয়ে এক মায়ের যে উপকার, সে উপকারটা যেন মায়ের লাভ হয়। আসুন, আপনারা ভয় করিয়েন না, আমাদের এনজিওতে যোগাযোগ করবেন, রক্ত দিলেও যোগাযোগ করবেন, আবার কেউ যদি নিব মনে করেন সেটা তো যোগাযোগ করবেন।
আহ, রক্তের জন্য অনেক ছোটাছুটি করেছি, পাইনি। লাস্ট পজিশন এনজিওতে ফোন করেছিলাম, তারা এসে দিল।
ব্লাড আপনি পেয়েছেন এখন?
ব্লাড পেয়েছি।
ব্লাডটা আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
এসো বন্ধু, রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে? জানো কি তোমার রক্ত বীজে জীবন ফুল ফোটে? জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে? জানো কি তোমার রক্ত বীজে হাসির ফুল ফোটে?